বিসমিল্লাহির রহমানির রহিম। Rokto Din Jibon Bachan Foundation, কররাইল আদর্শ নগর বনানী ঢাকার পক্ষ থেকে আমি সাইদুর রহমান আপনাদের মাঝে আবারও হাজির হলাম একটি বিশেষ কথা নিয়ে। কথাটি হচ্ছে, আমরা যারা স্বেচ্ছাসেবী রক্তদান নিয়ে কাজ করে থাকি, আপনারা প্রতিনিয়ত দেখতেছেন যে ব্লাড দেওয়ার কথা বলে কিছু বাটপার আছে, তারা রোগীদের লোক থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। আজকে যে ভিডিওটি করতেছি, এটার বিষয়ে ভিডিওটি, মাসুদ রানা ভাই নামের এক ভদ্রলোক আমাকে মেসেঞ্জারে নক করেছে যে, "ভাই দেখেন তো, আমার কাছ থেকে এক লোক ব্লাড দেওয়ার কথা বলে টাকা হাতিয়ে নিয়েছে।" সে আইডিটি আমাকে সে মেসেঞ্জারে সেন্ড করে। সে আইডিটির নাম হচ্ছে আশিকুর রহমান। সে একজন রক্ত বাটপার, তাকে আমরা সকলেই চিনি। আপনারা এই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। রক্তদানের যত ভাই বোন আছেন, তারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন এই বাটপারকে আইনের আওতায় আনার জন্য। এই বাটপারকে আইনের আওতায় আনার জন্য আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে, এই বাটপারকে ধরার জন্য আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, বিভিন্ন গ্রুপে ভিডিওটি পোস্ট করবেন, রক্তদানের বিষয়ে যত গ্রুপগুলো আছে ভিডিওটি পোস্ট করে দিবেন। তার আইডির নাম হচ্ছে আশিকুর রহমান। আইডির স্ক্রিনশট আমি ভিডিওতে দিয়ে দেব, আপনারা আইডিটি সবাই ফলো করে রাখবেন। দেখবেন উনি যদি কারো কাছ থেকে ব্লাড, উনি যদি কারো গ্রুপে রেডি ডোনারের কোনো পোস্ট করে, তখন এই পোস্টগুলো আপনারা অ্যাকসেপ্ট করবেন না। সে রেডি ডোনারের পোস্ট করে বিভিন্ন অসহায় রোগীদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, আমাদের স্বেচ্ছাসেবী ভাই বোনদের দুর্নাম হচ্ছে। আর বিশেষ করে সে, আমি যতটুকু শুনেছি, সে গাজীপুরের মধ্যে থেকে এই কাজগুলো করতেছে। গাজীপুরে যত স্বেচ্ছাসেবী ভাই বোনরা আছেন, তারা এই বাটপারটাকে ধরার জন্য সহায়তা করবেন। আমরা অলরেডি তাকে ধরার জন্য বিভিন্ন কার্যকলাপ শুরু করেছি, আইনের আওতা নিয়েছি, কিন্তু তাকে ধরার মতো কোনো আমরা ওয়ে পাচ্ছি না। সে বিভিন্ন সময় বিভিন্ন নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে বিভিন্ন গ্রুপে রেডি ডোনার পোস্ট করে এরকম হয়রানি করতেছে। অনেকজন আমাকে, অনেকেই আমাকে ইয়ে করেছে, ফোন করেছে যে, "ভাই, এই লোকটা এরকম এরকম করতেছে।" তখন সে স্ক্রিনশটটা, কি এক আজব ঘটনা শোনেন, একটা আজব ঘটনা শোনেন, সে কি করছে কাজটা, কাজটা করেছে সে আমাদের সংগঠনের, Rokto Din Jibon Bachan ফাউন্ডেশনের সংগঠনের আপনার সে টি শার্ট ইউজ করেছে। ইউজ করেছে বলতে আমাদের সংগঠনের যে লোকগুলো আছে, ব্লাড দিচ্ছে, সে ব্লাড দেওয়ার ছবি সে নিয়ে তার প্রোফাইলে ইউজ করেছে আমাদের সংগঠনের, মানে আমাদের সংগঠনটাকে বদনামি করার জন্য সে আমাদের সংগঠনের লোকের ছবি তার প্রোফাইলে ইউজ করে সেই কাজগুলো করতেছে, যে সে আসলে একজন স্বেচ্ছাসেবী কি না।
মানুষদের কাছে সে ফোকাস করতেছে যে আমি আসলে একজন স্বেচ্ছাসেবী। আপনারা দেখতেছেন আমার T shirt, logo, ID card সবকিছু আছে, কিন্তু সে কিছুই না। সে একজন প্রতীকী, মানে প্রাকৃতিক যে একজন স্বেচ্ছাসেবী, সেই লোকের ছবি ইউজ করে ফেক আইডি খুলে সে এই প্রতারণা করতেছে সাধারণ মানুষের সাথে। আপনারা তাকে আইনের আওতায় আনার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমি ভিডিওটি বেশি বড় করব না। আমি তার স্ক্রিনশট, আমি ভিডিওর স্ক্রিনশটের মধ্যে, আমি স্ক্রিনশটের মধ্যে ওনার আইডিটা দিয়ে দিব, যে স্ক্রিনশট করে আমি রেখেছি ওনার আইডিটা। কিন্তু ভিডিওর আপনার আইডির মধ্যে যার ছবি দেওয়া আছে সেই লোক এই লোক না, যে বাটপার সেই লোক না, যে যার আইডিতে ছবি ইউজ করতেছে সে একজন ভদ্রলোক। তাই সেই ভদ্রলোকের ছবি ইউজ করে একজন বাটপার সে প্রতারিত করতেছে সাধারণ রুগীদেরকে। এই বিষয়টা আমাদের স্বেচ্ছাসেবীদের জন্য একটা দুঃখজনক বিষয়। আমি এই বলেই আমার সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে এই বিষয়ে আরো ভিডিও নিয়ে আসব। আমার বিশেষ করে এটি আমার একটি নতুন পেজ সাইদুল বিডি। আপনারা জানেন যে আমার ফেসবুক আইডির নাম সাইদুর রহমান, আর এটা আমার একটা ফেসবুক পেজ। পেজটি হচ্ছে সাইদুল বিডি। সাইদুর বিডি নামে আপনারা সার্চ দিলে পেজটি সবার আগেই চলে আসবে ইনশাল্লাহ। আর আমার পেজটি সবাই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।